আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার পরে কয়েক প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কার প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ রব্বুল আলমী না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজমে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তবা করে ফিরে আল্লাহকে বলবে আসলাফুল্লাহ ইহা

আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছে আল্লাহ হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাবো না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহবিল করার দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সবকিছু এত নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রবুল্লা আলমিন এই মহাবিশ্বের সৃষ্টি করবে একচুল এদিক ওদিক ফলে পুরো বিশ্ব কায়েনা ধ্বংস হয়ে যায় এটাকে কি আল্লাহ পাকের মহব্বতের পরিপ্রকাশ নেন আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত এমনকি আল্লাহ পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হামু মানফিল তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহ পাক আমাদেরকে মাফ করার জন্য হেদায়ত দান আল্লাহ কত ভালো বলেন এটা নিয়ে बोलते গেলে আজকের রাত শেষ হবে দেখেন আল্লাহ রাব্বুল আদম ও হালি ইসলামকে সৃষ্টি করেছেন পুরো সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে হলে ইলম নাম মানে কি কারো না বাসলে আল্লাহ কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ কি বলেছেন জিন ও الزেতুন করে লাকাদ খালাফনা লিহিসানা ফি তাকবিম মানুষে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠাম আল্লাহ পাক দিয়েছেন নাই কাউকে যদি मोहब्बत না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহবাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসি কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মহব্বত আল্লাহর জন্য ঘৃণা কার জন্য আল্লাহর জন্য আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নু ইসালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা না পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাদ দিয়েছেন এই যে পাক সুযোগ দেন সময় দেন এটিকে আল্লাপাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রব আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মাদ সাল্লাহ আলিমাস্লাম উম্মত বানিয়েছে আল্লাপাক যে নবী মোহাম্মদ সাল্লাহ আলিমাসলামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রকম কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সালি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কে ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয়নি একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক গুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম ইয়া বলছে আমরা কি আপনার ভাই না নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাহ একটা দোয়া করার চান্স দিয়েছে ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবে করলে আল্লাহা কি করবেন অবশ্যই কবুল করবে নবী সালিফ ইসলাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মূলতবি রেখেছি মাঠে আমি আমার জন্য সুপারিশ কাল নবী সালিফ ইসলাম সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে পাক কিছুটা শাস্তি ভোগ করেন বলেও আবার জান্নাতে নিয়ে তিনি আমাদেরকে মহবত করেন না করতেন না চিন্তা করে তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম বিধিবিধান সম্বন্ধে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা আদিস যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কষ্টি পাথর এটা একটা কি কষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ আমার উম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না আচ্ছা এখন আহাদ ভাই রাই ওয়ালাদিহি ও যতক্ষণ না আমি মুহাম্মাসাল্লাল্লাহু আরিফ আ সাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আবার বলি নবেজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মুহাম্মাস সাল্লাহু আরিফ হাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব থেকে বেশি প্রিয় না হচ্ছে আমরা যারা আগামী কালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে পশ্চিম কালে শোনেন উমর রদিয়াল্লাহ নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর রাদিয়াল্লাহু আনহু একদিন এসে বলেন খলিফাতু খলিফাতুল মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংগত প্রথম 10 জন সাহাবীর একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবী একটা হাদিসে একসাথে 10 জন ওই 10 জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো مثال এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হাদিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে উমর ও আর ওই না ওই রাস্তাতে হচ্ছে আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী নাই লাই আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো হতো যদি অন্য একটা আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা একটা অন্য সাহাবি সম্পর্কে আলিব নাবি তালেব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার আর জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব নাবি তালেম এখানে কথা হচ্ছে উমর আলী আল্লাহ মতো মানুষ নবীর কাশি যে বলছেন সাল্লাল্লাহ আইসলাম ইয়াস সল্লাহল্লা ও লাহি লা হিব আল্লাহর কসম করে বলছে আমি আপনাকে অনেক মহব্বত করি ইন লা আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহ্বত করি না কথা বুঝতে পারতাম কি না আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়া সাল্লাল্লাহ সবকিছু থেকে বেশি মহ্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি নেব সাল্লাল্লাহ আইডস বলছেন লা ইয়ামা এখনো মুমিন হওনি কাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লা এখন হমর তখন নবিসাল্লাহ আনসলাম তিনি একটু করে আপনার বলছেন ইয়া আলা সাল্লাল্লাহ বল্লাহ এখন লাই হাত ভাই এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমনকি আমার নবসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন হ্যাঁ আলা ইয়া অমর হ্যাঁ এখন অমর এখন তুমি মমিন বলা তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যাবচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব কথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছে আমরা কি আসলে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে না থেকে ফিরে আসার তৌফিক দান এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল আলী ইসলামের চেহারাটা একটু এটা না ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হস করতে চান দেখবেন বারবার আপনার নবী রজায় গিয়ে সালাম দিতে মন চাইবে এই আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সাল আলী ভাইসাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা

একা নবী সালামকে ঢাল ঢাল হিসাবে পিঠ পেতে দিয়ে আছেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পারে শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে বহুত পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সাল্লাহ আলু ইসলাম দেখে একটুখানি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবি বাড়ি নবীজি একটু রূপ উঞ্চিত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসার দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লু আলী হাসলাম অসন্তুষ্টি প্রকাশ করেছেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল অসন্তুষ্ট তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে ঘুরিয়ে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হলে আমি বাসা রাখবোই না ভালোবাসা কিসের জন্য কার জন্য কার স্বার্থে বলেন আল্লাহর জন্য জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদের সাত দিন আমি অক্কা সরি আল্লাহ হন ও যুদ্ধ দিন এইরকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহর নবী বলছেন ইয়া সাদ হে সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতামাতা মাতা কোরবান হোক সাত আশপাশে নয়জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাহবিন আবি অকাস তালহামিন ওবায়দুল্লাহ রাদি আল্লাহ এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা এগুলোর নাম কতগুলো বলে শেষ করব আপনাদেরকে বলেন নবী সাল্লাহ আলামের কাছে একজন সাহাবী আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সাল্লাহ খুলে ফেলে দিয়েছে তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকা দিয়ে অন্য কিছু করো তুমি বলছেন কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো হিসাব জন্য এগুলা এটা ভালোবাসা মহাব্ব আল্লাহ এটাই বলছেন বল আপনি আপনি বলে দিন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালো থাকো ভালোবাসা দাবি করেই থাকো নি তাহলে নবীর আনুগত্য করো কুমুল্লা তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসো

হালাল খাব জাকাত দিব রমজানের সঙ্গ রাখবো রবি সুন্না অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজ